সন্দেশখালিতে সিবিআই ইতিমধ্যে নিজস্ব একটি পোর্টাল খুলেছে। সেখানে সন্দেশখালীর মানুষ তাদের অভাব অভিযোগ, নারী নির্যাতন, জমি লুট সহ একাধিক খবর জানতে পারবে। ইতিমধ্যে সিবিআই সূত্রের খবর, বেশ কিছু অভিযোগ জমা পড়েছে সিবিআই এর ওয়েবসাইটে। অভিযোগের ভিত্তিতে আজ সিবিআই আধিকারিক সন্দেশখালী থানার সুন্দরখালী, কর্ণখালী, মাঝের পাড়া, পাত্রপাড়া, নতুন পাড়া সহ একাধিক পাড়ায় গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। তাদের অভিযোগের ভিত্তিতে সত্যতা জানার চেষ্টা করেন। সন্দেশখালী কাণ্ড নিয়ে ইতিমধ্যে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান ও গেজেট থানার পুলিশ আধিকারিকের কাছ থেকে সিবিআই তথ্য নিতে এসেছিল চলতি মাসের 16ই এপ্রিল। তারপর এই প্রথম সন্দেশখালিতে সিবিআই এর প্রতিনিধি দল প্রসঙ্গত বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে নেজাট ও সন্দেশখালী থানার 10টি জায়গায় পুলিশ অভিযোগ গ্রহণ কেন্দ্র খোলা হয়েছিল। সেখানে প্রচুর অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগগুলো সিবিআই আধিকারিকরা রাজ্য পুলিশের কাছ থেকে হস্তান্তর করে নিজের দায়িত্বে নেন। তারপর আজ সেই অভিযোগের সত্যতা জানতে সন্দেশখালিতে হাজির হন সিবিআই আধিকারিকরা। বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, সঙ্গে কেন্দ্র বাহিনীকে নিয়ে।